Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা খুব দরকারি ও উপকারী টিপস। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের খোসা আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু এই পেঁয়াজের খোসা তোমরা ফেলে না দিয়ে এমন উপকারী জিনিস তৈরি করতে পারো যার জন্য তোমাদের প্রচুর টাকা বেঁচে যাবে। হ্যাঁ বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক কী কী আমি বানাচ্ছি এই পেঁয়াজের খোসা দিয়ে। প্রথমে আমি দেখো এখানে পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি কিছুটা, এটা কদিনের পেঁয়াজের খোসা। একটা আমি লোহার কড়াই নিয়েছি, এটার জন্য লোহার কড়াই দরকার আমার। আমি এখানে হাফ যেরকম যতটা পেঁয়াজের খোসা আছে তার হাফ মতন আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো কড়াইটা একদম গরম করে নিয়ে আমি পেঁয়াজের খোসাটা দিয়ে দিলাম। এবার আমাকে ভালো করে নাড়তে হবে পেঁয়াজের খোসাগুলো। ছোটো ছোটো টুকরো করে দিয়েছি পেঁয়াজের খোসা, যাতে এটা ভাজতে সুবিধা হয়। এবার আমি কড়াইতে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। ততক্ষণ ভাজবো যতক্ষণ না সুন্দর কালো বেশ রং হয়ে যাচ্ছে পেঁয়াজের খোসাটা। দেখো আমি কনস্ট্যান্ট এটাকে ভাজছি, শুদ্ধ খোলায় দিয়ে রাখতে হবে, কনস্ট্যান্ট নাড়ার দরকার নেই, কিন্তু যেহেতু এটা আমাকে পোড়াতেই হবে পেঁয়াজের খোসাটা, তাই জন্য একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো তোমরা দেখতে থাকো পেঁয়াজের খোসার কিরম রঙটা চেঞ্জ হচ্ছে। এটা খুবই উপকারী জিনিস বন্ধুরা। আমরা দেখো পেঁয়াজের খোসাটা খুবই উপকারী জিনিস, আমরা কিন্তু এটা ফেলে দিয়ে থাকি, কিন্তু এটা যদি এভাবে তোমরা ইউজ করো তোমাদের যেমন পয়সাও বাঁচবে, তোমার লাগবে। দেখো একদম পুরো পুরো কালো হয়ে গেছে, আর এটা কিন্তু খুব গরম, দেখতে পাচ্ছ ভেতরে লাল লাল আগুনের ফলক ফুলকি দেখা যাচ্ছে। এবার আমি এটাকে দেখে ঠান্ডা করব। দেখো আমি এটাকে তুলে রাখছি, একটা বাটিতে আমি তুলে রেখে দিচ্ছি। এটা চামচের সাহায্যে তুলছি, এটা খুব গরম। আমি এটা তুলে রেখে দেবো, পরে আমি এটাকে ইউজ করছি। এটা দিয়ে কী করবো সেটা আমি পরে তোমাদের বলছি। দেখো এটাকে পুরো তুলে রাখছি, সম্পূর্ণ তুলে রাখছি। বেশ ভালো লাল হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি কড়াইটাকে ধুয়ে নিচ্ছি। এই একই কড়াইতে আমাকে সেকেন্ড যে জিনিসটা বানাবো তার জন্য চলে গেলাম। এবার কড়াইতে দু কাপ মতো জল দিচ্ছি, আর আমার বাদ বাকি যে পেঁয়াজের খোসাটা আছে সেটা আমি এখানে অ্যাড করে দেব। অ্যাড করে আমাকে ভালো অনেকক্ষণ ধরে এটা কিন্তু ফোটাতে হবে। দেখো ভালো করে ফুটিয়ে দিচ্ছি। পেঁয়াজের গুণাগুণ তো প্রচুর, সেটা আমরা সবাই জানি, আর কিন্তু পেঁয়াজের খোলার মধ্যেও কিন্তু অনেক গুণ আছে, কিন্তু আমরা সেটাকে ফেলে দিয়ে থাকি। এটা যদি আমরা ইউজ করে নিই, যেরকম আমাদের পয়সা বাঁচবে, আমাদের কিন্তু অনেক কাজেও লাগবে। আমরা এটা দিয়ে যা বানাচ্ছি আমরা অনেক আমরা কিন্তু কিনি। দেখো এই যে দেখো কি সুন্দর কালারটা চলে এসছে। আমরা দোকান দিয়ে পয়সা দিয়ে কিনি, কিন্তু ওটা আমরা পুরো কেমিক্যাল ছাড়া একদম ন্যাচারাল জিনিস বানিয়ে নিতে পারি। দেখো, দেখছো তোমরা কি সুন্দর কালারে এটা হেয়ার টনিকটা চলে এসছে। এটা হেয়ার টনিক, এটা তোমরা মাথায় লাগাতে পারো। দেখো আমি এটাকে স্ট্রেন করে রাখছি, আমি বলছি এটা পরে। এটাকে স্ট্রেন করে রেখে দিলাম। এই যে খোসাটা বেরোচ্ছে এটা কিন্তু ফেলে দেবে না, এটা গাছে দিলে, গাছের গোড়ায় দিলে পরে গাছের গ্রোথটা ভালো হবে। দেখো এটা আমি গাছের গোড়াতে ঠান্ডা করে দেবো। এবার লিকুইডটা ঠান্ডা করার জন্য আমি কিন্তু রেখে দিচ্ছি। ভালো করে চেপে চেপে সব জলটা বার করে দিলাম আর লিকুইডটা ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এবার যে পাউডারটা আমি বানিয়েছি এটা দেখো আমি নিয়ে নিচ্ছি। এই পাউডারটাকে ভালো করে আমাকে গুঁড়ো করতে হবে। ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি এটা কী বানাচ্ছি এবার। হ্যাঁ দেখো কতটা কালো কালার হয়েছে। আমি এখানে Natural Hair Dye বানাচ্ছি। আমরা কেমিক্যালযুক্ত হেয়ার ডাই ইউজ করি হেয়ারের জন্য, কিন্তু এইটা ইউজ করলে পরে যেরকম মাথার চুলের জন্য উপকারী, এর কালারও কিন্তু খুব সুন্দর আসবে। এটা কিন্তু কনস্ট্যান্ট ইউজ করতে হবে। এটা বানিয়ে তোমরা মাথায় তিন চার ঘন্টা রেখে দিই, তারপর এটা ওয়াশ করে দিও। কনস্ট্যান্ট ইউজ করলে এটা ফল পাবে, চুল কালো সুন্দর হবে। দেখো এটা আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি কেমিক্যাল যুক্ত ইউজ না করে। এবার আমি এখানে নারকেল তেলটা ইউজ করছি। নারকেল তেলও কিন্তু চুলের জন্য খুবই ভালো। এটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। নারকেল তেলটা আরটু লাগলে আবার আরটু অ্যাড করতে হবে। আমার মনে হচ্ছে আরটু লাগবে, আমি এখানে আরটু নারকেল তেল অ্যাড করে দিলাম। বেশ স্মুথ একটা পেস্ট হবে। আর দেখেছো কীরকম বাজারে হেয়ার ডাইয়ের মতন কুচকুচে কালো, আর এটা দিলে পরে তোমার চুলটাও খুব সুন্দর কালো হবে। দেখো এটা আমার ডাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই, এটা তোমরা অনেকদিন স্টোর করেও রাখতে পারো। দেখো আমি এখানে অল্প কোয়ান্টিটি করেছি, তোমরা বেশি কোয়ান্টিটি করতে পারো। এবার এটা দেখো আমি দিয়ে দেখাচ্ছি কত সুন্দর গাঢ় কালার কালার এসছে, ব্ল্যাক কালার আর একদম সুন্দর কালার। এটা দেখো দিলে পরে চুলের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আমার Natural Hair Dye তৈরি, একদম উপকারী জিনিস। তোমরা এটা আশা করি বানাবে এবং তোমাদের পয়সা বাঁচাবে। এবার নেক্সট আমি দেখো হেয়ার টনিকটার জন্য আমি এটা স্যানিটাইজারের বটলে এটাকে ভরে রাখছি। এটা তোমরা রাত্রিবেলা দিয়ে রাখতে পারো চুলে, এতে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত হবে এবং ন্যাচারালি কালোও কিন্তু হবে চুলটা। এইটা খুবই উপকারী চুলের জন্য। এই টনিকটা তোমরা মাথায় ইউজ করতে পারো। আর এর সাথে জল মিশিয়ে তোমরা গাছে স্প্রে করলে গাছে পোকামাকড়ও কিন্তু মরবে। দেখো এটা এরকম হাতে নিয়েও তোমরা দিতে পারো বা ডাইরেক্ট মাথায় স্প্রে করতে পারো। আমার এই দুটো টিপস কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।